মুন্সীগঞ্জের সদর উপজেলার উত্তর কাজী কসবা এলাকায় আরএস নয়শো চুরানব্বই নং দাগে অন্যের জমি দখল করে গাছপালা কেটে ফেলা ও বসতবাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে কাজী ইউসুফ হাসানের বিরুদ্ধে। কাজী ওমর ফারুক অভিযোগ করে বলেন, কাজী ইউসুফ হাসান গত কয়েকদিন পূর্বে জামায়াতের মিটিং করার মাধ্যমে ও জামায়াতের নাম ভাঙিয়ে এলাকায় প্রভাব বিস্তার করছেন। সে নয়শো চুরানব্বই নং দাগে যেটুকু জায়গার মালিক তার চেয়ে বেশি দখল করে আছেন। গতরাতে আমাদের অন্য ভাইদের অংশ দখল করার উদ্দেশ্যে গাছপালা কেটে ফেলেছে ও স্থাপিত ঘরবাড়ি ভাঙচুর করেছে। সে সমাজ ও কোর্ট কাচারি কোনো কিছুই মানছেন না। সরেজমিনে গিয়ে দেখা যায়, উক্ত জায়গায় গাছপালা কেটে ফেলা হয়েছে, পাশেই নির্মিত টিনের ঘরের আসবাবপত্র এলোমেলো ছড়ানো ছিটানো রয়েছে।
কাজী ওমর ফারুক, আমার পিতা মরহুম কাজী ওহিদুল ইসলাম।
কি ঘটেছে বা
সমস্যাটা হলো, একদিন ভালোই ছিল। আমার ছোট ভাই ইউসুফ, ওর সম্পত্তি ভিন্ন, ওই পাশে ওর সম্পত্তি, ওই সম্পত্তি দখলের জন্য আজকে প্রায় এক বছর যাবত পায়তারা করতেছে। বারবার বারবার এই সম্পত্তি দখলের জন্য গাছ গুছ কাটতেছে, একটা পর একটা অকারেন্স করতেছে, গেট ভাঙতেছে, ওয়াল ভাঙতেছে। আমরা বাধা দিছি, তারপরে সরকারিভাবে পুলিশও আসছে, পুলিশ এসে বাধা দিয়ে গেছে ওকে যে আপনি যান না। পরে আমরা উকিল নিয়ে বসছি, বসার পরে কাগজপত্র সব জমা দেওয়া হয়েছে। জমা দেওয়ার পরে দেখছি যে ও যতটুকু পাবে ওর ভিতরে ও আছে, এটা আমাদের অন্যান্য ভাইদের। তারপরও বারবার এটা নিয়েই এই যে গাছ গুছ রাত্রিবেলা কাইটা, আজকে দুপুরবেলা গাছ গুছ কাটছে, কাটার পরে আমরা এসে লোকজন আসছে, আমার কেউ ঢুকতে দেবো না। ইমিডিয়েটলি গত তিন দিন আগে ও জামাতের একটা মিটিং করছে আমাদের বাড়িতে। ও করতো বিশেষ করে বিপ্লব সাহেবের পার্টি। তো বিপ্লব সাহেবের পার্টি এখন বিপ্লব সাহেব নাই, জামাত নিয়ে একটা মিটিং কইরা এই জামাতের লোকজন দিয়া এই পরে থেকে উৎপাতটা বেশি আরম্ভ করে দিল। বিশ পঞ্চাশ জন লোক হয়েছে বাড়িতে। এই জামাতের মিটিংটা করার পরে এই উৎপাত আরম্ভ করে দিল। আমি, আমার ছোট ভাই, আর যারা আছে স্থানীয় মেম্বার, প্যানেল চেয়ারম্যান কাজী ফুলন, আমার ছোট ভাই, কেউ মানে না। একের পর এক অত্যাচার আরম্ভ হচ্ছে সবার উপরে। এই আজকে আমার সকালবেলা এসে আমার এই ঘরটা রাত্রে রাত্রেবেলা এসে গ্রাইন্ডিং মেশিনটা তালা ভাঙছে, তালা কেটে ঘরের ভিতরে জিনিসপত্র আপনি দেখেন সব তছনছ করে নিয়ে গেছে, গাছগুলো সব কাটছে। এটাও আইন শৃঙ্খলা কিচ্ছু মানে না। ওগুলো যা যা দেখতে পরে দেখবো। জায়গা জায়গা আমার লাগবে
আসলে মূলত কি সে মালিক?
না, ও যেটুকু মালিক আছে ওর চেয়ে বেশি নিয়ে গেছে। ও যতটুকু কাগজপত্রের মালিক আছে, উকিলটা বসছে, ফরাজ করছে, ফরাজ করে দেখছে ও যতটুকু পাবে ও নিয়ে গেছে। তারপর ওরা বলছে যে রোববার দিন মাপের ডেট, যে আপনার ও কাগজ জমা দিছে, জমা দিয়ে দেখছে ও যতটুকু পাবে এর চেয়ে বেশি ও নিয়ে গেছে। বলছে যে আমরা মাইপা যে যতটুকু পাবে দিয়ে দিব।
এই উকিলটাতে তিনজন উকিল বসছে, এলাকার গণ্যমান্য যারা আছে মুরব্বী তারা বসছে, বসে এটা নিয়ে মেম্বারের অফিসেই এটা নিয়ে কথাবার্তা হয়েছে। কথাবার্তা হওয়ার পরে সে তারা বলছে কেউ এর ভিতরে ঢুকবা না, তোমার যেটুকু আছে তুমি অফিস নিয়ে আসো, বাকি যেটা আছে আমরা মেপে তোমাকে বুঝাই দিব।
জায়গা কতটুকু?
জায়গা আছে একচল্লিশ শতাংশ এই দাগে,
কিন্তু এই প্লটটাতে কতটুকু?
এই প্লটটা আছে প্রায় তেরো শতাংশ।
তেরো শতাংশ।
জি হ্যাঁ, এটা নিয়ে সমস্যা করছে।
এইটা নিয়েই সমস্যা করছে।
পিছনে আমার চাচাতো ভাইয়ের জায়গা সম্পত্তি দখল করে ঘর তুলে ফেলাইছে। আমার এক চাচাতো ভাই আছে এনএসএস সহকারী ডাইরেক্টর, তার বাড়ি দখল জায়গা দখল করে ঘর তুলছে, সে কেস টেস করছে, পুলিশ কেস করছে, কোর্টে কেস করছে, ইঞ্জেকশন জারি করছে, কিচ্ছু মানে না।
আচ্ছা,
ওরা সুশৃঙ্খলভাবে এই সম্পত্তি যেন মাপজোক হয়, ওজনের ভিতরে না ঢোকে, সন্ত্রাসী না করে, আর বহিরাগত যে জামাতের সন্ত্রাসীরা নিয়ে আসে ও বারবার, সেগুলো যেন না করতে পারে, এটা একটা সমাধান আইনের কাছে আমি চাই।
জি।
যারা ছিল আমাদেরই পরিবারের, তাদেরকে আমরা জানাইছি, মিলন মামারে জানাইছি। তারপরে যে নাসির অ্যাডভোকেট লয়ার লয়ার ওয়াই আনছে, আমার ছোট ভাই আনছে, আবার ভাই একজন ধরছে যে বিপ্লব সাহেব লয়ার, তাকে ধরছে। আবার এলাকারও কিছু লোকজন আছে উজ্জ্বলরা, তো তাদেরকে জানানোর পরে তারা ওর সাথে টেলিফোনে কথা বলছে। তো কথা বইলা যেমন যে তোমার যেহেতু জায়গার কাগজপত্র লইয়া বসা হইছে, দলিলপত্র নিয়ে বসা হইছে, এখন আমরা সরজমিনে মাপমু, এর ভিতরে গাছ কাটলা এটা তো ঠিক হইলো না, এরা জিজ্ঞেস করছে। তো ভাইজান এটা বইলা গেল যে যেহেতু আপনি বড় ভাই, আপনি এর ভিতরেই থাকেন, যাতে মাপটা সুন্দর মতন হয়, ফসলাটা যাতে হয়ে যায়। বসছি, বসার পরে সবাই দলিল এখানে জমা দেওয়া হয়েছে, আমারটা দেওয়া হয়েছে যে ফরাজ কইরা সরজমিনে মাইপা যার যার জায়গায় বুঝাই দেওয়া হবে।
ডেট আছে, এটা বৈশা যার যার কাগজে যে যতটুকু মালিক সেইভাবে ভাগ করে দিয়ে দিব, যে যতটুকু পাইব কিনছে বা পৈতৃক মালিক। তো এর ভিতরে মনে করেন যে আজকে যেটা হয়েছে সেটা দুঃখজনক, ভাই যেটা বললো এরকম ভাঙাচুরি। আমরাও কাগজ জমা দিছি, আমারও আছে, আমার বড় ভাই আছে, যারা যারা আছে, এবং এটা উকিল নিয়ে একাধিকবার বসা হয়েছে, উকিল নিয়ে দুই তিনবার চারবার আমার ভাই মেম্বার, মেম্বারের অফিসে বাড়িতে বসা হয়েছে। তো এখন শুধু দুই দিন পরে ভাগাভাগির সময়, এই ভাগাভাগির সময় দুই দিন পরে যে যার কাগজ দেখে ভাগ করে দিয়ে দিব। এখন যদি কেউ বলে যে আমি কাগজের বেশি চাই তাহলে তো আর হবে না।
এ বিষয়ে কাজী ইউসুফ হাসান বলেন, উক্ত জায়গাটি আমার নিজের, সেই জায়গায় কলা গাছ ছিল, তা আমি নিজে কেটে ফেলেছি। আর ওনারা যে অভিযোগ আমার নামে করছেন এটি মিথ্যা, কারণ আমি এই জায়গাটির মালিক। কাজী ইউসুফ ভাই বলছিলেন আপনি
জি
যে আপনাদের ওইখানে একটা জায়গা আছে, আপনি নাকি ওই গাছ টাছ এগুলো কেটে ফেলছেন এবং বলতেছেন যে ওই জায়গাটা আমার, এরকম একটা কমপ্লেইন আমাদের কাছে আসছে সাংবাদিকদের কাছে। তো এই বিষয়ে ভাই আপনার একটা বক্তব্য চাচ্ছি যে আসলে ঘটনাটা কি?
জি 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 আমি দালিলিক ভাবে যতটুকু মালিকানা, আমি অতটুকু জায়গারও কম জায়গার মধ্যে আছি।
হ্যাঁ,
আচ্ছা।
কলা গাছ ছিল, এটা আমারই বোনা, আমারই গাছ, আমারই আন্ডারে, আমারই দখলে, আমি দালিলিক মালিক। এটা নিয়ে বেশ কিছুদিন কথাবার্তা চলতেছে, এলাকার যত ময়মুরব্বী আছে সবাই জানে।
আচ্ছা।
এটা নিয়ে মিডিয়ার আছে, আরো নাজির সাহেবেরও ছিল, এরাও জানে, প্রশাসনিক লোকজন ছিল, বারবার বসছে, বুঝছেন, এরাও জানে।
জি।
ওনারা আমাকে অহেতুক কয়েকদিন পর পরে ডিস্টার্ব করে। এর ব্যাপার তো আমি এলিগেশন করতেছি না।
নাম।